শেষ বিদায়ের পালকি যেদিন আসবে তোমার গোরে, যাইতে হবে সবই ছেড়ে গো। তোমায় সাদা কাফন পড়িয়া যাইতে হবে সবই ছেড়ে গো। মসজিদের ওই পালকি যেদিন আসবে তোমার গোরে, যাইতে হবে সবই ছেড়ে গো। তোমায় সাদা কাফনে পড়িয়া যাইতে হবে সবই ছেড়ে গো। চারজনে চার কান্দে পালকি নিবে গো তুলিয়া, এমন জায়গায় নিবে তোমায় আসবে না ফিরিয়া, হায়রে আসবে না ফিরিয়া। চারজনে চার কান্দে পালকি নিবে গো তুলিয়া, এমন জায়গায় নিবে তোমায় আসবে না ফিরিয়া, হায়রে আসবে না ফিরিয়া। অন্ধকার ঘর বিছানা বিহীন আসবে কারাকিয়া, যাইতে হবে দুনিয়া ছাড়িয়া। তোমায় সাদা কাফন পড়িয়া যাইতে হবে দুনিয়া ছাড়িয়া। মসজিদের ওই পালকি যেদিন আসবে তোমার ঘরে, যাইতে হবে সবই ছেড়ে গো। তোমায় সাদা কাফন পড়িয়া যাইতে হবে সবই ছেড়ে গো। একে একে গেল সবাই আর আসলো না ফিরিয়া, সবারই যাইতে হবে কেউ থাকবে না বাঁচিয়া, হায়রে থাকবে না বাঁচিয়া। একে একে গেল সবাই আর আসলো না ফিরিয়া, সবারই যাইতে হবে কেউ থাকবে না বাঁচিয়া, হায়রে থাকবে না বাঁচিয়া। দুই দিনের দুনিয়ায় মোরা গেলাম সবই বলিয়া, যাইতে হবে সব কিছু সারিয়া। তোমায় সাদা কাফনে পড়িয়া যাইতে হবে দুনিয়া সারিয়া। মসজিদের ওই পালকি যেদিন আসবে তোমার ঘরে, যাইতে হবে সবই ছেড়ে গো। তোমায় সাদা কাফনে পড়িয়া যাইতে হবে সবই ছেড়ে গো। মসজিদের ওই পালকি দিন আসবে তোমার ঘরে, যাইতে হবে সবই সেরে গো। তোমায় সাদা কাফনে পড়িয়া যাইতে হবে সবই সেরে গো। চিন্তা করে দেখো রে মন, কয়দিন থাকবা দুনিয়ায়। আজরাইল তো তোমার পিছে ঘুরছে সদা সর্বদাই রে। চিন্তা করে দেখো রে মন, কয়দিন থাকবা দুনিয়ায়। আজরাইল তো তোমার পিছে ঘুরছে সদা সর্বদাই রে। আজরাইল তো তোমার পিছে ঘুরছে সদা সর্বদাই রে। মায়ের পেটে দিলা আল্লাহ তোমায় আমায় পাঠাইয়া, রহমান নামের ওসিলাতে দয়া মায়া করিলা রে। মায়ের পেটে দিলা আল্লাহ তোমায় আমায় পাঠাইয়া, রহমান নামের ওসিলাতে দয়া মায়া করিলা রে। চিন্তা করে দেখো রে মন, কয়দিন থাকবা দুনিয়ায়। আজরাইল তো তোমার পিছে ঘুরছে সদা সর্বদাই রে। চিন্তা করে দেখো রে মন, কয়দিন থাকবা দুনিয়ায়। আজরাইল তো তোমার পিছে ঘুরছে সদা সর্বদাই রে। আজরাইল তো তোমার পিছে ঘুরছে সদা সর্বদাই রে। শিশু শিলায় জোয়ান হইলায়, না করিলায় বন্দেগি, গুনার বোঝা মাথায় লইয়া খাটাইলা জিন্দেগি রে। শিশু শিলায় জোয়ান হইলায় না করিলায় বন্দেগি, গুনার বোঝা মাথায় লইয়া খাটাইলা জিন্দেগি রে। আমি বাঁচলে বাঁচমু মরলে মরমু ভালোবাসা নবীরে, রোজ হাসরে পার করিয়া নিবায়নি আমারে নবী, রোজ হাসরে পার করিয়া নিবায়নি আমারে। আমি বাঁচলে বাঁচমু মরলে মরমু ভালোবাসা নবীরে, রোজ হাসরে পার করিয়া নিবায়নি আমারে নবী, রোজ হাসরে পার করিয়া নিবায়নি আমারে। ঘুমের ঘরে দেখা দিও আসিয়া আমারে, মইরা গেলে শান্তি পাই মুগিয়া যে কবরে। হায়রে ঘুমের ঘরে দেখা দিও আসিয়া আমারে, মইরা গেলে শান্তি পাই মুগিয়া যে কবরে। হায়রে জিন্দা থাকতে ওগো নবী দেখা দিও আমারে, রোজ হাসরে পার করিয়া নিবায়নি আমারে নবী, রোজ হাসরে পার করিয়া নিবায়নি আমারে। আমি বাঁচলে বাঁচমু মরলে মরমু ভালোবাসা নবীরে, রোজ হাসরে পার করিয়া নিবায়নি আমারে নবী, রোজ হাসরে পার করিয়া নিবায়নি আমারে। তুমি নবী তুমি রাসূল উম্মতের কান্ডার, সদা ভিক্ষা চাহে নবী তোমার দিদার। তুমি নবী তুমি রাসূল উম্মতের কান্ডার, সদা ভিক্ষা চাই গো নবী তোমার দিদার। হায়রে তোমার লাগি মন হাহাকার, জানি না কখন করে, রোজ হাসরে পার করিয়া নিবায়নি আমারে নবী, রোজ হাসরে পার করিয়া নিবায়নি আমারে।
আমি বাঁচলে বাঁচমু মরলে মরমু ভালোবাসা নবীরে, রোজ হাসরে পার করিয়া নিবায়নি আমারে নবী, রোজ হাসরে পার করিয়া নিবায়নি আমারে। তুমি নবী তুমি রাসূল উম্মতের কান্ডার, সদা ভিক্ষা চাই গো নবী তোমারি দিদার। তুমি নবী তুমি রাসূল উম্মতের কান্ডার, সদা ভিক্ষা চাই নবী তোমার দিদার। আরে তোমার লাগে মন আহাকার জানি না কখন করে, রোজ হাসরে পার করিয়া নিবায়নি আমারে নবী, রোজ হাসরে পার করিয়া নিবায়নি আমারে। সোনার মদিনার প্রেম জ্বালায় আমার অন্তর ফুইরা হইল ছাই, আমি কি দিয়ে জ্বালা জুড়াই, আমি কেমনে নবীর বাড়ি যাই। সোনার মদিনার প্রেমে জ্বালায় আমার অন্তর ফুইরা হইল ছাই, আমি কি দিয়ে জ্বালা জুড়াই, আমি কেমনে নবীর বাড়ি যাই। মদিনা অনেক দূরে, আমি ভাবি গো সুরে সুরে, যেন একবার নবীর দেখা পাই, আমি সালাম দিব মদিনায়। মদিনা অনেক দূরে, আমি ভাবি গো সুরে সুরে, যেন একবার নবীর দেখা পাই, আমি কেমনে যাব মদিনায়। সোনার মদিনার প্রেম জ্বালায় আমার অন্তর পুইড়া হইল ছাই। আমি কি দিয়ে জ্বালা জুড়াই, আমি কেমনে নবীর বাড়ি যাই। মদিনার রোজাতে আমার জিন্দা নবী শুইছেন গো, আমি কে মনে সালাম জানাই, আমি কি দিয়ে জ্বালা জুড়াই। মদিনার রোজাতে আমার জিন্দা নবী শুইছেন গো, আমি কে মনে সালাম জানাই, আমি কি দিয়ে জ্বালা জুড়াই। সোনার মদিনার প্রেম জ্বালায় আমার অন্তর ফুইড়া হইল ছাই। আমি কি দিয়ে জ্বালা জুড়াই, আমি কেমনে যাব মদিনায়। কবর থেকে বলছি মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে তো জ্বালা গো মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে তো জ্বালা গো। কবরে থেকে বলছি মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে তো জ্বালা গো মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে তো জ্বালা গো। কত মানুষ আমি দেখি আমায় কেউ দেখে না, কোথায় আছি কেমন আছি খবর নিলা না, মাগো খবর নিলা না। কত মানুষ আমি দেখি আমায় কেউ দেখে না, কোথায় আছি কেমন আছি খবর নিলা না, মাগো খবর নিলা না। হায়রে কিছুটা দিন যাওয়ার পরে, কিছুটা দিন যাওয়ার পরে কেমনে ভুলে যে ওই কবরে তো জ্বালা গো। মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে তো জ্বালা গো। কবর থেকে বলছি মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে তো জ্বালা গো। মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে তো জ্বালা গো। ফেরেশতারা আমায় মাগো পায়ে হাত বান্দিয়া, দুজখের আগুনে মাগো আমায় দে ফেলিয়া, মাগো আমায় দে ফেলিয়া। ফেরেশতারা আমায় মাগো পায়ে হাত বান্দিয়া, দুজখের আগুনে মাগো আমায় দে ফেলিয়া, মাগো আমায় দে ফেলিয়া। কত কষ্ট করি আমি আমারে ছাড়ে না, ওই কবরে তো জ্বালা গো। মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে তো জ্বালা গো। আমার মনেতে অনেক আশা, আমি যাইতাম সোনার মদিনা, দয়াল পুরাও মনের বাসনা, আমি দেখব সোনার মদিনা। অসহায় গরিব আমি, আমি কেমনে যাব জানি না, দয়াল পুরাও মনের বাসনা, আমি দেখব সোনার মদিনা। অসহায় গরিব আমি, আমি কেমনে যাব জানি না, দয়াল মনের আশা ফুরাও না, আমি দেখতাম সোনার মদিনা। আমার মনেতে অনেক আশা, আমি যাইতাম সোনার মদিনা, দয়াল ফুরাও মনের বাসনা, আমি দেখব সোনার মদিনা। সোনার গয়না মুক্তার দানা, নবী আপনার হয় না তুলনা, আপনার প্রেমে আমি দিওয়ানা, দয়াল একবার দেখাও মদিনা। সোনা গয়না মুক্তার দানা, নবী আপনার হয় না তুলনা, আপনার প্রেমে আমি দিওয়ানা, দয়াল একবার দেখাও মদিনা। আমার মনেতে অনেক আশা, আমি যাইতাম সোনার মদিনা, দয়াল ফুরাও মনের বাসনা, আমি দেখব সোনার মদিনা। মদিনা অনেক দূরে, আমি ভাবি গো সুরে সুরে, যেন একবার নবীর দেখা পাই, আমি কেমনে যাব মদিনায়। মদিনা অনেক দূরে, আমি ভাবি গো সুরে সুরে, যেন একবার নবীর দেখা পাই, আমি কেমনে যাব মদিনায়। আমার মনেতে অনেক আশা, আমি যাইতাম সোনার মদিনা, দয়াল ফুরাও মনের বাসনা, আমি দেখব সোনার মদিনা। মনেতে অনেক আশা, আমি যাইতাম সোনার মদিনা, দয়াল ফুরাও মনের বাসনা, আমি দেখব সোনার মদিনা, দয়াল ফুরাও মনের বাসনা, আমি দেখব সোনার মদিনা। কোন বনেরই পাখি তুমি গো, ও তুমি যাইবারে কোন বনে পাখি রে, আসে কি মনে নাকি গেছো বলে। কোন বনেরি পাখি তুমি গো, ও তুমি যাইবারে কোন বনে পাখি রে, আছে কি মনে নাকি গেছো ভুলে? কিসের আশায় রইলা তুমি গো, ও তুমি বান্দ কিসের বাসা পাখি রে, আজরাইল আসলে ভাঙবে সাদের বাসা। কিসের আশায় রইলা তুমি গো, ও তুমি বান্দ কিসের বাসা পাখি রে, আজরাইল আসিলে ভাঙবে সাদের বাসা। কোন বনেরি পাখি তুমি গো, ও তুমি যাইবারে কোন বনে পাখি রে, আছে কি মনে নাকি গেছ ভুলে? ডালে ডালে বসে পাখি রে, ও তুমি উড়ছ ডানা মেলে মনরে, ডাল ভাঙ্গিয়া পড়বে ও চিনে কেটি জোরে। ডালে ডালে বসে পাখি রে, ও তুমি উড়ছ ডানা মেলে মনরে, ডাল ভাঙ্গিয়া পড়বে ও চিনে কেটি জোরে। আসল বাসার কথা তোমার কি, ও পাখি হয় না তোমার মনে পাখি রে, যেই বাসাতে থাকবা অনন্ত জীবনে। আসল বাসার কথা তোমার কি, ও পাখি হয় না তোমার মনে পাখি রে, যেই বাসাতে থাকবা অনন্ত জীবনে। কোন বনেরি পাখি তুমি গো, ও তুমি যাইবারে কোন বনে, পাখি রে আছে কি মনে নাকি গেছ ভুলে। রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, রক্তে লালে লাল হইল কারবালার ময়দান। শোনো নবীর আশিকান, শহীদ হইলা ইমাম হুসাইন নবীর জানের জান। শহীদ হইলা ইমাম হুসাইন নবীর জানের জান। রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, শোনো নবীর আশিকান, শহীদ হইলা ইমাম হুসাইন নবীর জানের জান। শহীদ হইলা ইমাম হুসাইন নবীর জানের জান। দুধের শিশু আলী আসগরে পানি চাইল মায়ের দ্বারে। দুধের শিশু আলী আসগরে পানি চাইল মায়ের দ্বারে। পানি পানি বলে সে যে দিয়ে গেল প্রাণ, পানি পানি বলে সে যে দিয়ে গেল প্রাণ। শোনো নবীর আশিকান, শহীদ হইলা ইমাম হুসাইন নবীর জানের জান। শহীদ হইলা ইমাম হুসাইন নবীর জানের জান। রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, রক্তে লালে লাল হইল কারবালার ময়দান। শোনো নবীর আশিকান, শহীদ হইলা ইমাম হুসাইন নবীর জানের জান। শহীদ হইলা ইমাম হুসাইন নবীর জানের জান। এজিদ সেনা সীমারে সে হুসাইনের বুকে বসে। এজিদ সেনা সীমারে সে হুসাইনের বুকে বসে। ছুরি দিয়ে কাটবে গলা বাঁচবে না আর প্রাণ। ছুরি দিয়ে কাটবে গলা, বাঁচবে না আর প্রাণ। হায় রে নবীর জানের জান। শহীদ হইলা ইমাম হুসাইন নবীর জানের জান। রক্তে লালে লাল হইল কারবালার ময়দান। রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। শুনো নবীর আশিকান, শহীদ হইলা ইমাম হুসাইন নবীর জানের জান। শহীদ হইলা ইমাম হুসাইন নবীর জানের জান।